হ্যাঁ, আমরা চলে আসছি হাত্তাতে। এখন Dubai Sharjah border cross করে হাত্তাতে চলে আসছি।
আমরা আসলে এই Hatta Dubai বর্ডারে
ঠিক ওমানের বর্ডার, হাত্তা এটা ওমানের বর্ডারই।
একটা দর্শনীয় স্থান আছে, যেটা একটা পার্কে যাচ্ছে। পার্কের নাম কি বলো?
জায়গাটা খুবই অসাধারণ সুন্দর, আপনাদেরকে একটু দেখাই। আমাদের ডেস্টিনেশন হচ্ছে প্রথমেই লিম লেক, তারপরে Hatta heritage village, Hatta dam, অনেকগুলা জায়গা আছে।
জায়গায় রেস্টুরেন্ট আছে, চায়ের দোকান, cafeteria, সুন্দর
এটা হচ্ছে যে হাত্তা সাইন, হাত্তা লেখাটা,
পাহাড়। জায়গাগুলো শুধু পাহাড়, মানুষগুলো
In 500 meters at the roundabout, take the first exit.
Different.
এই যে দেখা যাচ্ছে হাত্তা সাইন, হাত্তা সাইনটা,
যে হাত্তা লেখা, এটা এই পাহাড়টা Dubai ওমান এই দুটারই পাহাড়।
সামনে
হাত্তা
ভিজিট হাত্তা। আচ্ছা, এটা তো আমি সুন্দর করে ইয়ে নিতে পারলাম না।
সুন্দর একটা জায়গা। আমাদের স্যার drive
In
এটা সবুজ,
করতেছে,
600 meters, turn right.
Oman কিন্তু অনেকটাই সবুজ, মানে ন্যাচারাল সবুজ আছে ওমানে, প্রচুর ন্যাচারাল, প্রচুর বৃষ্টি হয়।
আমাদের স্যার ড্রাইভ করতেছে আর ম্যাম ভিডিও করতেছে, ম্যামও আছে।
আর Dubai তে বৃষ্টি হয়, কিন্তু ওরা অনেক আর্টিফিশিয়াল সিডিংও করে।
হাতটা লেখাটা কিরকম?
এখানে একটা
For 1 kilometer.
এই যে বাড়িগুলা
In
wow, যা সুন্দর
দেখছেন,
200 meters, your
বাড়িটা, যে ছোট
এখানে
destination will be on the right.
বাড়িটা, এই বাড়িটাতে আমরা একটু যেয়ে দেখতে পারি না সঞ্জিত?
মানুষ থাকে। অবশ্যই হেরিটেজ ভিলেজগুলো দেখতে পারবেন তো,
হ্যাঁ, না একটু দেখবো বাঙালি, এবং দেখবা যে বেশিরভাগ মানুষরাই কিন্তু বাংলাদেশি।
হেরিটেজ ভিলেজ। হ্যাঁ, এই যে আমরা চলে যাচ্ছি, মনে হচ্ছে জঙ্গলের ভিতর একটা কোনো একটা গ্রামে চলে যাচ্ছি।
ওয়াও, অপূর্ব। খেজুর গাছ, প্রচুর খেজুর গাছ।
জায়গাটা ঠিক গ্রামের পরিবেশের মতোই,
এটা যে একটা
Your
অসাধারণ একটা জায়গা।
ব্রিজ করা সুন্দর, যে হাতটা।
destination is on the right.
আর চলে আসছি আমরা হাত্তা লিম লেকে। আর আমাদের স্যার ড্রাইভিং করে নিয়ে আসছে কাছাকাছি। স্যারকে দেখান, অনেক কষ্ট করে অনেক দূর এই সুন্দর একটা জায়গা।
স্যার একটু হ্যালো বলেন।
আর ম্যামও আছে, ম্যাম তো ভিডিও করতে করতে আসছে, খুব এনজয়
হাই।
হাই,
করছে ম্যাম। আর এই যে ভিউটা দেখার জন্যই মূলত আমরা আসছি।
খুবই সুন্দর, অপূর্ব ভিউ।
হেভি সুন্দর একটা ভিউ। সেই Dubai থেকে 1 ঘন্টা 30 মিনিটের জার্নি, প্রায় 120 কিলোমিটার ড্রাইভিং করে স্যার কষ্ট করে নিয়ে আসছে এই জায়গাটা দেখার জন্য। এখানে আরও অনেকগুলো জায়গা আছে, হাত্তা ড্যাম আছে, হাত্তা হেরিটেজ ভিলেজ আছে, ওয়াদি পার্ক আছে। তো আমরা যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব এবং ঘুরে ঘুরে দেখব। তো চলুন। এই যে আমাদের আরও বাংলাদেশি বাইরেও ঠিক Dubai থেকে আসছে, যে পিছনে ওনারা আছে। জায়গাটা আসলে খুব সুন্দর, কারণ Dubai য়ের এই উঁচু উঁচু বিল্ডিং, মানে শ্বাসরুদ্ধকর একটা পরিবেশ, সেখানে মানুষের সমাগম প্রচুর। আর এইসব জায়গাগুলা খুবই নিরিবিলি। এই যে একটা লেক, নিচে দেখতে পাচ্ছেন লেক, এখানে সচরাচর দেখা যায় না সমুদ্রের মতো পানি। লেকটা আমি দেখাবো একটু, ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে একটা ব্রিজ বানাইছে কত সুন্দর করে, আমি ব্রিজটা একটু দেখাই। নিচে হচ্ছে লেক, এই যে সুন্দর করে ব্রিজ বানাইছে এখানে। আর প্রকৃতিটা হেবি সুন্দর, খুবই অসাধারণ। এদিকে হচ্ছে খেজুর বাগান, আর এদিকে হচ্ছে গিয়ে ড্যাম। এই যে এই বোটগুলা দিয়ে রাইডিং করা যায়, বোট। আর পানি সম্ভবত তারা ডিপ দিয়েই পানি এখানে দিচ্ছে। আর ন্যাচারালি অনেক সময় এই এরিয়াগুলোতে বৃষ্টি হয়, বৃষ্টি হলে বৃষ্টির পানি আসে এখানে, এই লেকগুলোতে আসে। আর চারদিকে শুধু বাগান আর হচ্ছে পাহাড়। আসলে আমাদের আসা হয় না তেমনটা, আমাদের স্যার ম্যাম নিয়ে আসছে বিদায়, কারণ এখানে পার্সোনাল গাড়ি না হলে এই জায়গাগুলোতে আসা অনেক কষ্ট, কারণ ট্যাক্সিতে এসে আমরা পোষাতে পারবো না এত টাকা খরচ করে। খুব সুন্দর জায়গাটা। আর এদিকে সূর্য মামা যেন আপনার পাহাড়ের আড়ালে একটু পরে সূর্য অস্ত যাবে। আর হচ্ছে গিয়ে এই প্রকৃতিটা, আর একটা ব্রিজ, এই যে এখান দিয়ে আরেকটা ব্রিজ দেখা যাচ্ছে। আর এই যে আমাদের রঞ্জিত দাদা, নুরনবী ভাই, তারা ফটো সেশন করতেছে। আর লেকটাও খুবই অসাধারণ। তো আমরা আসছি ঘুরে টুরে একটু দেখবো। আমাদের স্যার ম্যাম ওনারাও আসতেছে, ওইদিকে আছে। এই যে লেকটা খুব সুন্দর লাগতেছে আসলে। ইচ্ছে করতেছে পাহাড়গুলোর উপরে ওঠার জন্য, আসলে ওঠার মতো ওরকম পরিস্থিতি নাই, আর ওঠাও সম্ভবত নিষেধ। এই যে হাত্তার যে সাইনটা দেখা যাচ্ছে ওখানে, ওটা জুম করে দেখায়, হাত্তা লেখা। সত্যি আমার কাছে লেকটা এত বেশি সুন্দর লাগছে। লেক, এক পাশে লেক, আর এ পাশে হচ্ছে পাহাড়, আর এই পাশে হচ্ছে বাগান। হ্যাঁ, এদিকে অনেকগুলা খেজুরের বাগান দেখা যাচ্ছে, আর এগুলা কি গাছ জানা নাই। আর ব্রিজটাও অসাধারণ সুন্দর। ব্রিজটা একটু দেখাই নিচ থেকে আপনাদেরকে। আর এদিকে হচ্ছে ন্যাচারাল ভিউ, বাগানের মতোই পার্ক যেহেতু এটা। আর এখানে সম্পূর্ণটা নির্দেশনা দেওয়া আছে, kids play area, rest area and barbecue station, toilet, exit. এখানে কি কি আছে সেগুলো এই জায়গাতে লেখা আছে, অ্যারো মার্ক দেওয়া আছে। এই যে অল্প একটু বেশি দূরে না, এই যে এখানে যেহেতু আসছি পাহাড়ের ফিলটা নিতে হবে।
পারছি, আমি পারছি। ইয়া ইয়া। এই যে আমাদের ম্যাম এখানে দাঁড়িয়ে আছে ব্রিজের উপরে, আর এখানে দেখা যাচ্ছে অনেকগুলো হাঁস।
পানি কোত্থেকে আসে দেখছো নাকি?
ও দেশি হাঁস, হ্যাঁ
ওই এখানে উঠে
দেশীয় হাঁস।
পানি ডিপ টিউবওয়েল থেকে পানি।
ম্যাম।
ইন্টারেস্টিং কিন্তু এটা।
এই যে হাঁস দেখতেছে, আর ওই জায়গাটা সূর্যটা ডুবি ডুবি করে আসতেছে।
পানি যেখানে সেখানে হাঁস থাকতেই পারে।
দেশি হাঁস এগুলা। এই যে
আমাদের ট্রাভেলিং এর গ্রুপ সঞ্জীব, নবীন।
নাইস প্লেস।
ওখানে নাকি আরো সুন্দর লেক আছে।
আশেপাশের জায়গাগুলো যত দেখি তত ভালো লাগে। আর যাচ্ছি এখন ওই যে ওইদিকে একটু যাওয়ার চেষ্টা করবো, ওইদিকে বাগানের মতো দেখা যাচ্ছে, দেখি ওখানে যাওয়া যায় কিনা। How much riding per person? যে এখানে লেখা আছে সিঙ্গেল কাইক 45 দেরাম আর ডাবল কাইক 75 দেরাম। যে এখান থেকে বোর্ডিং করা যায়, জনপ্রতি 45 দেরাম, আর পুরো বোট নিলে 75 দেরাম। যে পাহাড়ের সুদূর রাস্তা, দেখি ভিতরে কি আছে, আমি একটু যাওয়ার চেষ্টা করবো ওই সাইডে। এইদিকে দেখা যাচ্ছে খেজুর বাগান। আমি চলে আসছি অনেক দূরে, আমাদের স্যার ম্যাডাম ওখানে আছে তারা, আর আমি এখানে এক্সপ্লোর করার জন্য, দেখার জন্য চলে আসলাম মূলত। আর দেখি এদিকে কি দেখা যায়। এটা সম্ভবত কারো থাকার জায়গা, কাজ করার জায়গা। আর এখানে দেখা যাচ্ছে আম গাছ, হ্যাঁ এই যে কাঠবাদাম গাছ দেখা যাচ্ছে, আম গাছ দেখা যাচ্ছে, ফুল গাছ আছে। এখানে কেউ একজন হয়তোবা থাকে, একটা ঘর, ছোট্ট একটা ঘর, কারণ এখানে যারা কাজ করে, দেখাশোনা করে, তারা এখানে থাকে। আর ভিতরে হচ্ছে খেজুরের বাগান, এই জন্য বাগান যারা পরিচর্যা করে তারা এই জায়গাটা থাকে, এই জায়গাটাতে তারা থাকে। আর হচ্ছে খেজুরের বাগান। আর এদিকে তো লেকই। আমি ভিতরে চলে আসলাম ভিতরটা একটু দেখার জন্য। আমি আসলে ওই যে ওখানে সবাইকে রেখে আমি আরও এদিকে চলে আসতেছি, আসলে এদিকে কি আছে সেটা একটু দেখার জন্য। তো এখানে দেখা যাচ্ছে অনেক মানুষজন থাকে এবং ছাগল ভেড়া পালে। মূলত এগুলো হচ্ছে আরবিদের ফার্ম হাউস। এই যে এই একটা ফার্ম হাউস, এখানে আরবিরা আসে এনজয় করার জন্য।
আর হচ্ছে গিয়ে এদিকে আরও আছে। তো যাই হোক, আমি আর বেশি দূরে যাব না, এ পর্যন্তই। বেশি দূরে গেলে সমস্যা হতে পারে হয়তো বা। हाँ, उधर जा सकता है क्या? आपका नाम क्या है? ইরফান ভাই। আমাদের ভাই ইরফান ভাই যাওয়ার জন্য বলছে, দেখি আমি একটু যাব উপরে। এই যে উপরের জায়গাটা আসলে আরো সুন্দর, এখানে একটা বসার জায়গা আছে, আর ফুলগুলো খুব সুন্দর ফুলগুলো। দেখি ভিতরে কি আছে, আসছি যেহেতু সেহেতু একটু দেখেই যাব। হ্যাঁ, এই যে এখানে আছে, আর এই যে উপরে বসার একটা জায়গা আছে, ওখানে যাওয়ার চেষ্টা করব। আর এটা হচ্ছে একটা জায়গা ইমদাদ। ও ভাই उधर जाता हो थोड़ा, हाँ? इरफान भाई बोला। হ্যাঁ ঠিক। এই যে এদিকে আরো অনেকগুলো বাগান আছে, এদিকে একটু দেখাই। আম বাগান, অনেকগুলো আসলে আম গাছ। আসলে আমি ভিতরটা এসে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখানে আম গাছ দেখা যাচ্ছে অনেকগুলা, আর এটা সম্ভবত মালটা বা লেবু গাছ হবে। এদিকে আরো কিছু আছে সম্ভবত, ঘাস দেখা যাচ্ছে। আমি অনেক ভিতরে চলে আসছি, আসলে পারমিশন নিয়ে আমি এদিকে আসছি। এদিকে আসার জন্য তেমন একটা দেয় না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। ও এদিকে দেখা যাচ্ছে ওই যে ছাগল ভেড়া, এখানে খামার, এই জন্য ঘাস এবং খাবার। আর এই যে ভেড়া এবং ছাগলকে যে খাবারগুলা খাওয়ায় সেগুলা এই ঘাসগুলা খাওয়ায়। তো এখন যাই উপরে, উপরে যাব। এই যে এখান থেকে উপরে যাওয়ার সুন্দর জায়গা, এখানে বসার ব্যবস্থা আছে, লাইটের ব্যবস্থা আছে, সম্ভবত রাত্রেবেলা জ্বলে এগুলা। ও ওয়াও, এই যে এখানে বসার ব্যবস্থা করা আছে, এখান থেকে পার্কটা, লেকটা খুবই সুন্দর দেখা যায়। খুব ভালো লাগতেছে। এই যে অনেক নিচ থেকে আমি উপরে উঠছি, নিচ থেকে আসছি। এখানে এক পাকিস্তানি আছে, উনি পারমিশন দিছে যে আসো এখানে, তুমি একটু বসলে বসতে পারো, ভিডিও করো যাও। আর এগুলা ভিউ এখন অন্ধকার হয়ে আসতেছে, ও বেশিক্ষণ দেখাতে পারবে না হয়তো বা। এই হচ্ছে ভিউটা। তো এখানে বসে একটু রেস্ট করব, জায়গাটা খুব সুন্দর। আসলে অল্প একটু উঠতেই কষ্ট হয়ে গেছে আমাদের। তো এটা হচ্ছে আসলে Hatta oman এবং আমিরাত ইউএইর বর্ডার। হাত্তা, এ পাশে হচ্ছে ওমান, আর এটা হচ্ছে Leem lake. এখানে অনেকগুলো জায়গা আছে, যদিও আমরা হয়তোবা আজকে বেশি জায়গা ঘুরতে পারবো না, কারণ সময় কম আছে আমাদের হাতে, আমরা আসতেই অনেক লেট হয়ে গেছে। তো এটা হচ্ছে Leem lake. এই হচ্ছে আজকের ভিডিও ব্লগ, ছোট্ট একটা ব্লগ। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আসলে Dubai শহরের সেই কোলাহলমুক্ত একটা জায়গায় আসছি আমিরাতের, খুব বেশি ভালো লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমিরাতে আছেন আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, বাই।